দর্শক, পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা নীরবে নিভৃতে কাজ করে চলেছেন দেশের জন্য, জনগণের স্বার্থে। রাজনৈতিক প্রতিহিংসা, মামলা এবং বিগত আওয়ামী লীগের সরকারের রোষানলের শিকার হয়ে দেশ ছেড়েছিলেন বাংলার অনেক সূর্য সন্তানেরা। তাদেরই একজন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি পারভেজ মল্লিক। কথা বলবো আজকে তার সাথে প্রবাসে পরবাসের আজকের আয়োজনে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছে আমি মাসুক সিদ্দিক, উপভোগ করুন। স্বাগতম আপনাকে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আমাকে rtv কর্তৃপক্ষ আপনারা আমাকে কিছু বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
এবং আমরাও ভীষণ আনন্দিত আজকে আমাদের এই সেটে আপনাকে পেয়ে, এবং আশা করছি যে দর্শকরাও পুরো আয়োজনটি উপভোগ করবে। একদম শুরুতে যদি জানতে চাই যে দেশের বাইরে কবে যাওয়া হয়েছিল?
দুই হাজার দশ সালে তেইশে জুন আমি বাংলাদেশ ত্যাগ করি আর কি।
আচ্ছা, দুই হাজার দশ, তাহলে বেশ খানিকটা সময়।
জি জি
আমি জানতে চাই যে ফ্যাসিস্ট সরকারের আমলে যেটা হয়েছিল, তার পতনের পরে পনেরো বছর আপনি দেশে আসতে পারেননি, এই সময়ের কিছু অভিজ্ঞতা যদি একটু বলেন।
জি। আসলে আমার এই দীর্ঘ যে প্রবাস যে জীবন, এই জীবনটা অনেকটা মানে কষ্টের এবং খুবই পেইনফুল।
হুম হুম
এই কারণে জানেন যে পৃথিবীতে যারা বেঁচে আছে, মানে যারা আছে, তাদের মানে আবেগ এবং অনুভূতির জায়গা হচ্ছে বাবা এবং মা, এবং তারপর হচ্ছে যে আপনার সন্তান, পরিবার, অন্যান্য ইসে।
হুম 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 একদমই তাই। হুম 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 হুম
তো আমার দীর্ঘ প্রবাস জীবনে আমি দুই হাজার বাইশ সালে আমি আমার বাবাকে হারিয়েছি, দুই হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারিতে আমি আমার মাকে হারিয়েছি।
হুম হুম হুম
মানে এই যে বাবা মাকে সরাসরি দেখতে পারলাম না বা মাটি দিতে পারলাম না, এইটার যে কষ্ট, এটা আসলে যারা ভুক্তভোগী তারাই বা আসলে উপলব্ধি করতে পারবেন।
একদমই তাই। সমবেদনা সত্যিকার অর্থে এই জায়গা থেকে আমরা জানাচ্ছি, এবং কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে গেছেন, তাই না?
জি অবশ্যই। বিশেষ করে আমি তো গত ডিসেম্বরের বাইশ তারিখে আমার পরিবার সহ এসেছিলাম, এটা হচ্ছে আমার দ্বিতীয় সফর।
হুম হুম
ওই সময় আমার কাছে মনে হয়েছিল যে প্রথমবার আসাটার যে অনুভূতি, দ্বিতীয়বার আসার অনুভূতিটা একটু কম ফিল করবো হয়তো।
হুম হুম
কিন্তু আমি বাংলাদেশে প্লেন থেকে নামার পরে প্রতিনিয়ত মানে অবচেতন মনে হলো আমি আমার বাবা মাকে খুঁজি, এবং আমার কাছে সবসময় চোখে ভেসে ওঠে দুই হাজার দশ সালে আমি যখন দেশ ত্যাগ করি, আমার বাবা বাবার চোখে কোনো সময় পানি দেখিনি, কিন্তু আমি ওই সময় দেখেছিলাম।
হুম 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 হুম
তা এখন আমার কাছে মনে হয় যে আমার বাবা হয়তো বুঝতে পেরেছিলেন যে আমার সন্তানের সাথে আর দেখা হবে না। আর দুই হাজার চব্বিশ সালে দোসরা ফেব্রুয়ারিতে আমার মা যখন মৃত্যুবরণ করেন, তার আগে হসপিটালে দীর্ঘদিন ছিলেন, তো সবসময় আমাকে এই কথা হতো তার সাথে, তো হাত ইশারা করে বলতেন যে চলে আসার জন্য। এটা আসলে অনেক না পেন, সরি আমার।
না, একদমই আমরা আবেগের এই জায়গাটায় কোনো রকম আসলে বাধা দিতে পারবো না, কারণ এটা খুবই ন্যাচারাল। আপনি যে সময়টা পার করেছেন সেটা আপনার মনে হচ্ছে, এবং ছবিগুলো আসলে চোখের সামনে একদমই বাস্তব না, একদমই স্পষ্ট।
জি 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 জি।
বলেন।
দেখেন, এতটা একটা লং টাইম, মানে আমার মা মা তো মনে করেন আর ছয়টা মাস আটটা মাস যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো দেখতে পারতাম।
হুম হুম হুম
এখন সব কিছুই আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছেন, হয়তো আল্লাহ তাআলা মানে ভাগ্যে যেটা রেখেছিলেন সেটাই হয়তো দুই হাজার দশ সালে যখন দেশ ত্যাগ করেছিলাম তখনই হয়তো বাবা মাকে আমি আমার শেষ দেখা দেখতে পেরেছি।
হুম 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 হুম
তো ওই যে ভার্চুয়ালি যেটা যেটা দেখার সেভাবে ওনাদের সাথে মনে করেন সবসময় ইয়ে হতো।
হুম হুম
তবে বাবা মা একটা জিনিস সবসময় বলতেন যে বাবা তুমি বাইরে আছো, তারপরে আমরা একটু শান্তিতে আছি যে যে তুমি অন্তত নিরাপদে ঘুমাতে পারতেছো, নিরাপদে আছো, এটাই আমাদের জন্য আর কি শান্তি।
হুম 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 হুম
তুমি আসার দরকার নেই, বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতি তোমার জন্য ঠিক হবে না।
হুম হুম হুম। খুবই কঠিন একটা সময় পার করেছেন আপনি, এবং বাবা মা যেখানেই থাকুক না কেন নিশ্চয়ই ভালো আছেন এবং একই সাথে তাদের দোয়া আপনার প্রতি পদে আছেন।
জি
এটি হচ্ছে সবচেয়ে বড় একটি বিশ্বাস আমি মনে করি যে তাদের দোয়া আপনার সাথে আছেন। আপনার দিনগুলো সামনে অবশ্যই সুন্দর হবে তাদের দোয়ায়।
জি
আমরা যদি আবারও আমাদের আয়োজনে একটু ফিরে আসি যে বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আপনারা প্রবাসে থেকে যেভাবে আন্দোলন এবং সংগ্রাম করেছেন, সেখানে আসলে এই জায়গাগুলো শুনতে চাই যে আপনার পরিবার থেকে অংশগ্রহণ বা আপনার পাশের মানুষগুলোর অংশগ্রহণ কি রকম ছিল সেই সময়টায়?
বিষয়টা হচ্ছে যে আমি এবং আমার ওয়াইফ মাহবুবা নাজরিনা জেবিন, আমরা দুইজনে আসলে ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, যার কারণে আমি আমি রাজনীতির সাথে, চলমান রাজনীতির সাথে আমি সম্পৃক্ত থেকেছি মানে আফটার ম্যারেজ।
হুম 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 হুম
আমার ওয়াইফ রাজনীতি থেকে দূরে সরে গেছে, কিন্তু সে অ্যাক্টিভ, মানে সামাজিক অন্যান্য কর্মকাণ্ড, লেখালেখি, তারপর বই প্রকাশনা, অরাজনৈতিক কর্মকাণ্ডের সাথে আপনার সম্পৃক্ত।
হুম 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 বাহ। হুম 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 হুম
আমাদের একটি সন্তান আছে, ওর নাম হচ্ছে জাহিন পারভেজ।
আচ্ছা।
হ্যাঁ, ও ইয়ার সেভেন এখন পড়ে। বাংলাদেশে যে যে কোনো আন্দোলন সংগ্রাম হলে মানে আমরা, আমি তো যেহেতু সক্রিয় রাজনীতির সাথে যেহেতু যুক্তরাজ্যে জড়িত আছি, আমি তো অ্যাটেন্ড করি, কিন্তু যখন একটা সার্বজনীন, যখন একটা আন্দোলন সংগ্রাম, তখন তো পরিবারে কেউ আসলে বসে থাকতে পারে না।
হুম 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 একদমই তাই।
তো আমার যখনই আমাদের কাছে মনে হয়েছে, যেমন ধরেন এই যে বাংলাদেশ যে এই যে তরুণরা যে আন্দোলনে নেমেছিল, সেই তাদের যে আমরা পলিটিক্যালি যেমন প্ল্যাটফর্মে যেমন আন্দোলন করেছি, নন পলিটিক্যাল ব্যানারও প্রোগ্রাম করেছি।
হুম হুম হুম
আমাদের ফেসবুকে ঢুকলে আপনারা বুঝতে পারবেন, দেখবেন যে আপনার আলতাফ আলী পার্ক, শহীদ মিনার, শহীদ মিনারে আমরা গণসঙ্গীতের আয়োজন করেছিলাম।
আচ্ছা। হুম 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 হুম
সেখানে আমার ওয়াইফ নিজেই গণসঙ্গীতে অংশগ্রহণ করেছেন, আমার বাচ্চা সেও ওখানে অ্যাটেন্ড করেছেন, এবং আমি সহ মানে সবাই আমরা ওইখানে মনে করেন আপনার অ্যাটেন্ড করেছি।
আচ্ছা আচ্ছা।
একটি প্রোগ্রামে আমরা শফিক রহমান সহ, তারপরে তারিয়া রহমান এবং বাংলাদেশে কালচারালি অনেক অনেক গুণীজন আপনারা সেখানে উপস্থিত হয়েছিলেন।
হুম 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 হুম
ইভেনকি আমরা অরাজনৈতিক ব্যানার ট্রাফেলগার স্কোয়ার থেকে আমরা পার্লামেন্ট পর্যন্ত আমরা বিশাল একটি র্যালি করেছিলাম, প্রায় ছয় থেকে সাত হাজার মানুষ।
হুম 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 হুম
মানে আপনি ইউকেতে কল্পনা করতে পারেন যে এত মানুষ একসাথে উপস্থিত হয়েছিল।
সত্যিকার অর্থে।
এখানে শুধুমাত্র পুরুষরা না, মহিলারা এবং বাচ্চারা পর্যন্ত ওখানে ওখানে গিয়েছিল।
হুম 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 হুম
এবং এবং আমার বাচ্চা এমনভাবে আপনার ওইখানে দাঁড়িয়েছিল ছিল, ওর যে এক্সপ্রেশনটা, সম্ভবত পিনাকি ভট্টাচার্য ওনার ফেসবুকেও মনে করেন একটা ক্যাপশন এসেছিল যে আমার ছেলে জাহিন পারভেজের, ওর একটা ছবি দিয়ে উনি একটা ক্যাপশন লিখেছিলেন যে ওইটা পর্যন্ত আপনার ওই সময় চলে এসেছিল।
হুম হুম হুম
তো ওই সময় অনেক বাচ্চারা ওখানে আপনার উপস্থিত হয়েছিলেন।
আচ্ছা। হুম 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 হুম
মানে বাংলাদেশে যে আমরা স্বাধীনতা যুদ্ধ দেখিনি, কিন্তু আমরা স্বাধীনতা যুদ্ধের গল্প শুনেছি।
হুম হুম হুম
তা আমরা মনে মানে আমার কাছে মনে হয়েছে যে প্রবাসে থেকে যেমন স্বাধীনতা যুদ্ধে যেমন প্রবাসীরা একটা ভূমিকা রেখেছিল, ঠিক তেমনি প্রবাসে থেকে আমরাও মনে হয় যে আমি নিজেকে মনে করি এবং আমার পরিবারও মনে করে যে আমরাও একজন প্রবাসী মুক্তিযোদ্ধা, আমরা প্রবাসে থেকে আমরা যুদ্ধ করেছি, ফাইট করেছি।
তো হুম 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 হুম
এবং আমাদের যে বিজয়, যে আমাদের যে কি আনন্দ, যেদিন ফ্যাসিস্ট হাসিনা যখন আপনার পালিয়ে যখন গেল, তখন আমাদের যে বাঁধ ভাঙ্গা যে আমাদের যে আনন্দ, সেটার বহির্প্রকাশ ঘটেছিল।
হুম হুম হুম
কিন্তু ইউকেতে যারা যারা লোকজন যারা আছে সবাই কোথায় যাবে?
হুম হুম
সবাই কিন্তু আপনার শহীদ মিনারে চলে গেছেন, আলতাফ আলী পার্কে মানুষ আর মানুষ, এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ মিষ্টি নিয়ে ওখানে গেছে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
আমরা তার বাইরে না, আমরাও ওখানে মনে করেন আপনার চলে গেছি যে ওখানে।
হুম হুম
এটা একটা এটা মানে অন্যরকম অনুভূতি।
সত্যিকার অর্থেই তাই।
মানে জি জি জি
কারণ হচ্ছে দেশের প্রতি ভালোবাসা যদি প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যায়, সেটা যদি চোখের সামনে দেখা যায়, আপনার বাবা আপনাকে দেখে যেমন খুশি হয়েছেন একটা সময়, আপনি আপনার সন্তানের এই স্ট্যান্ডটা দেখে নিশ্চয়ই খুশি হয়েছেন এবং একই সাথে গর্বে মনে হয় বুকটা ফুলে গেছে যে আমার দেশের জন্য আমার সন্তানের এত ভালোবাসা, তাই না?
জি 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 অবশ্যই। যে যেমন ধরেন আপনার সাতচল্লিশে যখন আপনার দেশ যখন ভাগ হয়, তখন আমার দাদার একটা ভূমিকা ছিল।
হুম জি।
তখন আমার দাদা মুসলিম লীগ করতেন, এবং তখন আমার দাদার একটা ভূমিকা ছিলেন যে যে ওই সময় যে আপনার বিভাজনের ওই যে সময় খুলনাতে একটি আপনার দাঙ্গা হয়, সেইখানে মনে করেন স্বতঃস্ফূর্তভাবে ওনারা ওখানে অংশগ্রহণ করেন এবং ওনারা মুসলিম লীগের সাথে উনি যুক্ত যুক্ত ছিলেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তারপর স্বাধীনতা যুদ্ধে আমার বাবা সক্রিয় মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আমার মেজো চাচাও মুক্তিযোদ্ধা ছিলেন।
হুম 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 হুম
আমাদের আমার বাবা এবং চাচা দুইজন মুক্তিযোদ্ধা। এবং আমি মনে করি যে এই যে নতুন যে যে প্রজন্মের যে যেই নতুন করে বাংলাদেশের আমরা নতুন করে যে স্বপ্ন দেখছি, এই যে যে ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য যে আমরা প্রবাসে থেকে আমরা মনে করেন আমি আমার পরিবার সহ যে অংশগ্রহণ করতে পারছি, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে আমি মানে একটা গর্বিত ভাগ্যবান নিজেকে মনে করি।
হুম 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 এই পর্যায়ে আপনার কাছে জানতে চাইবো যে এই আন্দোলনের প্রতিফলনটা কি হচ্ছে আসলে, কি দেখছেন?
আমি এক অর্থে পুরোপুরি হতাশ বলবো না বলবো না কারণ আমরা যেরকম আসলে যেভাবে স্বপ্ন দেখেছিলাম বা সাধারণ মানুষ বা বাংলাদেশের মানুষ যেই স্বপ্নটা দেখে দেখেছিল, তা আমার মনে হচ্ছে যে কিঞ্চিত সেখান থেকে স্বপ্নটা ভঙ্গ বা যা দেখছে বর্তমানে যেটা আশা করছিল সেটার আসলে প্রতিফলন হচ্ছে বলে মনে হয় না।
হুম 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 আচ্ছা।
কারণ হাসিনা পতনের জন্য যেই আপনি জানেন প্রথম হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, হ্যাঁ, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী মনে করেন আপনার বিষয়ে তো যারা আন্দোলন করেছিল সে আন্দোলনের সাথে কিন্তু আপনার বিএনপি সবসময় ছিল।
হুম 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 হুম
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, উনি কিন্তু এই আন্দোলনের সময় সর্বপ্রথম রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি সর্বাত্মকভাবে আন্দোলনকে সমর্থন করেছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করেছেন।
হুম হুম হুম
ইভেন কি উনি সারা বাংলাদেশের মানুষের ওনার নেতাকর্মীদেরকে আন্দোলনে যারা কাজ করেছে তাদেরকে প্রকাশ্যে অপ্রকাশ্যে সবভাবে উনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং সমর্থন জানিয়েছেন।
হুম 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 হুম
এবং দেখেন মানে আন্দোলনটা যেইভাবে আপনার আস্তে আস্তে বেগবান হচ্ছিল, যেভাবে মনে করেন নিয়েছে, আস্তে আস্তে মানুষ কিন্তু সম্পৃক্ত হয়েছে।
হুম হুম
এমন মানুষও কিন্তু সম্পৃক্ত হয়েছে যে অনেকে হয়তো আওয়ামী লীগ করে, কিন্তু তারাও কিন্তু তাদের পরিবারের যারা বাচ্চা, যারা স্টুডেন্ট, তারাও কিন্তু আপনার এখানে সম্পৃক্ত হয়েছে।
হুম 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 হুম
তার মানে হচ্ছে যে কি যে আওয়ামী লীগের যে সমর্থন যদি আপনি যদি ধরেন যে তেত্রিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট যাই বলেন না কেন, এই আন্দোলনটা যে ছিল কিন্তু সার্বজনীন।
হুম হুম একদম।
তার মানে এই আন্দোলনে সব শ্রেণীর মানুষ কিন্তু আপনার সম্পৃক্ত হয়েছিল। তখন কিন্তু দল মত নির্বিশেষে সকলে এই আন্দোলনের সাথে মনে করেন থেকে যে প্রথমে তো কথা ছিল যে এই খুনি ফ্যাসিস্ট সরকার, বিশেষ করে হাসিনা তো আসলে তার একটা হাফ ম্যাড মহিলা, এই মহিলাকে আগে সরুক, তারপরে দেখা যাবে যে কি হোক।
হুম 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 হুম
একটা বিশাল একটা প্রত্যাশা নিয়ে সবাই কিন্তু আপনার আশা করছিল যে সর্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্বকে, আচ্ছা ঠিক আছে ডক্টর ইউনূস সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, আন্তর্জাতিকভাবে উনি অনেক ক্ষেত্রে সামালও দিতে পারবেন, ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, বাংলাদেশের মানুষ যেহেতু এই সরকারকে হটিয়েছে তাহলে ওনাকে দিলে মনে হয় আপনার দেশে একটা স্থিতিশীল অবস্থা আসবে এবং ওনার মাধ্যমে একটা বাংলাদেশে একটা গণতান্ত্রিক ধারায় আপনার চলে আসবে।
হুম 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 হুম
এবং আপনি জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব প্রথমেই কিন্তু আপনার সাধুবাদ জানিয়েছেন এই সরকারকে সহযোগিতা করার ব্যাপারে, মানে নিঃশর্তভাবে সহযোগিতার কথা বলেছেন।
ঠিক এ পর্যায়ে একটা বিরতি নিতে চাই, ফিরবো একটু পরেই।
জি।
দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন, কোথাও যাবেন না, ফিরছি একটু পরেই। দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ফিরে যাচ্ছি আমাদের অতিথির কাছে। ভাইয়া, আপনার কাছে জানতে চাইবো যে মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেড়ে গেছে। যেমন নতুন যারা আসলে বিভিন্ন নেতৃত্বে আসবেন তাদের কাছে একটা সময় যেরকম মানুষের বাক স্বাধীনতা ছিল না, তারা আসলে এই বাক স্বাধীনতাটা চাচ্ছে এবং একই সাথে সাধারণ মানুষের রাজনীতি করার যে অধিকারটা সেটাও তারা চাচ্ছে। এই যে চাওয়াগুলো জনমানুষের, গণমানুষের, তাদের চাওয়াগুলো আসলে কিভাবে আপনারা পূরণ করবেন বলে আপনাদের পরিকল্পনা করছেন?
রাজনীতি তো যে কেউ রাজনীতি করতে পারে, তাই না?
হুম হুম
আপনি মনে করেন যেমন আমরা যেমন ছাত্র রাজনীতি দিয়ে যেমন শুরু করছি, ধাপে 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 আপনার একটার পর একটা মানে পদ মনে করেন নিয়েছে এবং কাজ করেছি।
হুম হুম
তো যার যার অবস্থান থেকে সেই সেই তো আপনার মনে করেন আপনার রাজনীতির সাথে আপনার সম্পৃক্ত থাকতে পারেন, এবং এটা কোনো কঠিন কিছু না।
হুম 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 হুম
তো এটা হচ্ছে যে কি যে আপনাকে রাজনীতি করতে গেলে মানুষের কাছে যেতে হবে, মানুষের পালস বুঝতে হবে, মানুষ কি চায়, হ্যাঁ, প্রত্যেকটা সেক্টরে সেই সেক্টরগুলোতে মনে করেন আপনার যেতে হবে।
হুম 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 হুম
তো মানুষের মানে রাজনীতির সর্বশেষ জায়গা হচ্ছে জনগণ, জনগণের কাছে যাওয়া।
হুম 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 হুম
এবং রাজনীতি করে মানে আপনি কি অর্জন করলেন সেটা তো আপনার পার্টি বা দল যদি জনগণ যখন আপনাকে সমর্থন করবে, ভোট দেবে, আপনি যখন তাহলে না আপনি ক্ষমতা আসবেন, রাষ্ট্র পরিচালনায় আপনি অংশগ্রহণ করতে পারবেন।
হুম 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 হুম
তো আসলে জনগণের কাছে যে মানে এই কারণে আমরা সবসময় মানে আমরা এখন বর্তমান আমাদের যে স্ট্যান্ড সেটা হচ্ছে যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করা।
হুম একদম।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একমাত্র মনে করেন ওনার এখন কথা হচ্ছে যে মানুষের যে ভোট, সেই ভোটের অধিকারকে আগে আমরা প্রতিষ্ঠা করি। তো ভোট যদি না দিই তাহলে আপনার জনগণের পালস কীভাবে বুঝবেন?
হুম হুম হুম
এখন ধরেন সবাই আছে, মানুষ ভোট দেবে, তারপর মনে করেন আপনার মানে জনগণ তার রায় দেবেন, জানাবেন, তারপর সে রাষ্ট্র পরিচালনা করবেন।
তাদের সিদ্ধান্তটা জানাবে।
আর সংস্কার, সংস্কার তো বিএনপি প্রতিষ্ঠার পর থেকেই বিএনপি সংস্কার প্রক্রিয়ার ভিতরে আসেন। দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি রাষ্ট্র পরিচালনা আসার পর দেখেন সংবাদপত্রের স্বাধীনতা দিলেন, বাক স্বাধীনতা মনে করেন আপনার ইয়া দিলেন, ভোটের অধিকার প্রতিষ্ঠা করলেন।
হুম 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 হুম
আওয়ামী লীগ তো বিলুপ্ত হয়ে গেছিল, সে আওয়ামী লীগকেও রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন।
হুম হুম হুম
তো সংস্কার তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানে ক্ষমতা আসার পর থেকে আপনার যেমন তারপর দেখেন একানব্বই সালে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার গঠন যখন করেন তখন প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে উনি সংসদীয় গণতন্ত্রে মনে করেন নিয়ে আসলেন।
হুম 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 হুম
এটা কি সংস্কার না?
হুম হুম হুম
হ্যাঁ, তো আপনার সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। এবং দেখেন যে এখন যারা সংস্কারের গীত গেয়ে যারা মনে করেন এই সরকারকে বিভ্রান্ত যেমন করছেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করার চেষ্টা করছেন এবং তারপর আপনার কি বলবো যে ওনাকে শুধু বিতর্কিত না না ওনাকে বিশাল একটা মানে প্রশ্নের ভিতরে মনে করেন ফেলে দিচ্ছেন যে এই যে এখন কিন্তু কথা বলা শুরু হয়ে গেছে যে যে এই আট মাস তো চলে গেল, কি এমন কাজ করেছে, তাদের দৃশ্যমান কি এমন করেছে, বরঞ্চ তাদের সফলতা যদি আপনি যদি ধরেন যে এই যে খুনি হাসিনার যে চোর যেগুলো ছিল সেই চোরগুলোকে সবদে মনে করেন আপনার দেশ ত্যাগ করার সুযোগ করে দিয়েছে এই সরকার।
হুম হুম
যদি বলে যে যারা টাকা পাচার করছে, অর্থ লুট করছে, দেশের সর্বনাশ করছে, তাদের তো আমি দৃষ্টান্তমূলক কোনো কিছু তো আমার কাছে মনে হচ্ছে না যে তারা তেমন কিছু করছে। ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল, ভালো কথা, সবই মনে করেন ঠিক আছে ঠিক আছে। তো যারা ছাত্রছাত্রী তারা আপনার পড়াশোনা করবে না, তো পড়াশোনার ক্ষেত্রে আপনি কি মনে করেন আপনি ইয়ে করছেন? তো যারা বৈষম্যের জন্য যারা আপনার আন্দোলন যারা যারা করেছে তারা পড়াশোনা করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারপরে না চাকরির প্রতিযোগিতা আসবে, নিজেকে প্রতিষ্ঠিত করবে। এখন মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, আমি ছিলাম হচ্ছে চাকরি প্রার্থী, এখন আমি চাকরির দাতায় যে এখন বোঝা যাচ্ছে যে মানে এমন কিছু কিছু মানে আপনার লোকজনের অবস্থা এরকম দেখছি যে এরা ধরাকে সরা জ্ঞান মনে করছে। তো আপনার বিষয়টা হচ্ছে যে কি যে যারা রাজনীতি যারা করে তারা কিন্তু জানে যে কখন কোন কাজটি করতে হবে, ধৈর্যের একটা ইয়ে মানে সীমা আছে। বাংলাদেশে কিন্তু এই যে গণতান্ত্রিক আন্দোলনে অনেক দল কিন্তু আপনার আছে, ছোট ছোট দল হলেও এই যে জুনায়েদ সাকিবদের মতো দল, তারপর আপনি মনে করেন যে নুরুর দল দল আছে, তারপর হচ্ছে যে আপনার অন্যান্য অনেক মাহমুদুর রহমান মান্না সহ বিভিন্ন আপনার রাজনৈতিক যে দলগুলো আছে তারা তো সবাই সবাই কিন্তু এই সরকারকে welcome জানিয়েছে, সবাই সহযোগিতার মনে করেন কথা বলছে। কিন্তু যারা এদেরকে রেখে পিছনে রেখে অনেকে আবার কি করছেন যে আর একটু বেশি দিন থাকুক, তাহলে যদি আমরা হালুয়া রুটি যদি খেতে পারি ভাগ বলে, মানে কিছু মানুষের আছে যে বাংলাদেশ থেকে আপনার স্বৈরাচার বা ফ্যাসিবাদের সরকার উৎখাত হয়ে গেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ফ্যাসিবাদী যে মনোভাব সেই মনোভাব এখনো কিন্তু উৎখাত হয়নি।
বর্তমান যে পরিস্থিতি এবং প্রবাসে বসবাসরত বিএনপি নেতাকর্মী আপনারা যারা আছেন তারা আপনারা দেশীয় রাজনীতিতে কি ধরনের ভূমিকা রাখতে পারছেন বা কি ধরনের ভূমিকা রাখার জন্য প্রস্তুত হচ্ছেন?
আপনারা জানেন যে যখন আপনার মানে কথা বলার অধিকার যখন থাকে না, হ্যাঁ, তখন হচ্ছে যে সবাই আমরা খুঁজি যে কোন জায়গা থেকে কথা বললে হ্যাঁ সেই কথাটা মানুষের কাছে আপনার আসে।
পৌঁছাবে।
তো শেখ হাসিনার দেশের আপনার এই যে গণমাধ্যম বলেন, আপনার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, যত মিডিয়া আছে সব তো আসলে কুক্ষিগত করে রেখেছিল যে আপনার যারা মিডিয়াতে যারা যারা কর্মরত আছেন বা মিডিয়াতে যারা যারা কাজ করছেন, আমরা এতটুকু উপলব্ধি করতে পারি যে আপনারা কতটা ভয়ের ভিতর দিয়ে আপনারা কাজ করতে। যারা আওয়ামী লীগ যারা করেছে তারাও একটু এদিক ওদিক বেফাস কথা বললে তারাও কিন্তু রেহাই পায়নি।
হুম হুম
হয় গুমের শিকার হয়েছে, নাহলে খুনের শিকার হয়েছে, নাহলে হয়রানির শিকার হয়েছে।
হুম হুম
মানে এমন কোনো সেক্টর নাই, মানে একটা জুজুর ভয় দেখে মানে একটা ভীতিকর একটা অবস্থা আপনার তৈরি করে ফেলছিল।
হুম হুম হুম
তা আমরা যারা এই সময় দেশের থেকে অনেক মানুষ প্রত্যাশা করতো যে যে তারা অনেকে কথা বলতে পারছে না, অন্তত প্রবাস থেকে আমরা এই আওয়াজগুলো আপনার তুলি, আমরা কথা বলি।
হুম হুম
তো আমরা প্রবাসে থেকে আমরা তো বিভিন্ন দেশে আমরা আন্দোলন করেছি, আপনারা দেখেছেন আমরা মানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যানারে অনেক প্রতিবাদ করেছি অনেক, এবং শেখ হাসিনা ইংল্যান্ডে যেয়ে লন্ডনে যেয়ে কিন্তু কখনোই কিন্তু স্বস্তি বোধ করিনি।
হুম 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 হুম
মানুষের যে ক্ষোভ, রাগ, এবং আপনারা জানেন যে রাস্তায় বৃষ্টি, ঝড় সব কিছু উপেক্ষা করে আমরা কিন্তু তাকে অবরুদ্ধ করে রেখেছি, এমন অবস্থা করে রেখেছি সে কখনো সামনের দরজা দিয়ে কিন্তু আমরা বের হতে পারিনি।
হুম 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 হুম
আমি ক্রেডিট নেব না যে বাইরে থেকে যে আমরা যে অনেক করেছি, অনেক দেশের জন্যই করেছি।
হুম হুম হুম
আমরা তো আসলে বলা চলে যে নিরাপদে থেকে আমরা আন্দোলন করেছি।
হুম
তো আমি ক্রেডিট দেবো আসলে দেশে থেকে যারা আন্দোলন করেছে, সম্পূর্ণ ক্রেডিট আসলে তাদের, আমরা তাদেরকে উৎসাহ দিয়েছি মাত্র আর কি।
হুম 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 হুম। আমরা যদি আপনাকে জিজ্ঞেস করি যে বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি এবং প্রবাসী বাংলাদেশিদের অবস্থান বিএনপির জন্য আসলে কি ধরনের চ্যালেঞ্জ?
আমি চ্যালেঞ্জ বলবো না, আমি মনে করি যে এটা একটি সহায়ক শক্তি বলবো আমি, যে আমাদের প্রবাসে বিভিন্ন দেশে আমাদের শক্তিশালী সংগঠন আছে।
হুম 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 হুম
সংগঠনের থেকেও আমি বলবো যে প্রবাসীদের ভিতরে আপনার এইটটি পার্সেন্ট লোক কিন্তু আপনার বাংলাদেশি এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দলের প্রতি আস্থাশীল এবং বিশ্বাসী বিশ্বাসী এবং আস্থা রাখতে চায়।
হুম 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 হুম
এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে গণতন্ত্রমনা।
হুম
বাংলাদেশের প্রবাসী যারা আছে তারা আসলে ভোটাধিকার চায়, ভোট দিতে চায়।
হুম
এবং আপনারা জানেন যে প্রবাসে থেকে ভোট কিভাবে দেওয়া যায়, প্রবাসীরা সেই আওয়াজটাও কিন্তু আপনার তুলেছে।
হুম
তা আশা করছি যে বর্তমান যে সংস্কার যে প্রক্রিয়া যেটা যেটা আছে, যে প্রবাসীরা ভোটাধিকার তাদের ভোট দিতে পারবে, আমার মনে হয় যে শুরুটা হোক, সেটা যেভাবে হোক মোটামুটি যে যিনি প্রবাসীরা ভোট দিতে পারে।
হুম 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 হুম
কারণ আপনারা জানেন যে প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশের যে রেমিটেন্স বা যে রেমিটেন্সের মানে সিংহভাগ ভাগ কিন্তু আপনার প্রবাসীদের থেকেই আপনার আসে।
হুম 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 একদমই তাই।
এবং যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনিও নিজেও প্রবাসে আছেন, প্রবাসীদের তো উনিও সুখ দুঃখ কষ্ট উনিও তো অনেক কিছুই শেয়ার করেছেন। তো আশা করছি যে আগামী দিনে যে আপনার ভোট হবে সেই ইলেকশনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবেন এবং প্রধানমন্ত্রী হবেন। উনি প্রধানমন্ত্রী হলে নিশ্চয়ই প্রবাসীদেরকে কিভাবে আরও সুযোগ সুবিধা দেওয়া যায় সেটাও যেমন চিন্তা করবেন, এবং বাংলাদেশের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে বিএনপি অনেক বেশি ভূমিকা রাখতে পারবেন বলে আমার আমার দৃঢ় বিশ্বাস।
হুম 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 ভাইয়া, আমরা চলে এসেছি আমাদের আয়োজনের একদমই শেষ পর্যায়ে। এ পর্যায়ে যদি নতুন বাংলাদেশ, সম্ভাবনার বাংলাদেশ নিয়ে আপনার কিছু বলার থাকে বলতে পারেন।
আমি শুধু এতটুকু বলবো যে যে এখন হচ্ছে যে তরুণদের জয়, তারুণ্যকে হচ্ছে যে সবসময়, তারুণ্য হচ্ছে যে একটা স্পিড, একটা শক্তি।
হুম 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 হুম
তারুণ্যের জয় যেখানে হবে সেখানে সেখানে আপনার পরাজয়ের কোনো গ্লানি বা থাকে থাকতে পারে না।
হুম হুম
তো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কিন্তু নেতৃত্ব দিয়েছে এই দেশের তরুণরা। নব্বই সালে যে আপনার যে ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তরুণরা।
হুম হুম হুম
দুই হাজার চব্বিশেও কিন্তু আপনার নেতৃত্ব দিয়েছেন আপনার তরুণরা।
জি
তো বাংলাদেশের মানুষ সবসময় সচেতন, তরুণরা আরও বেশি সচেতন।
হুম হুম হুম
যখনই কোনো সংকট দেখা দিয়েছে, যখনই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশে যখন কোনো সংকট যখন দেখা দিয়েছে, তখনই কিন্তু তরুণরা সবসময় নেতৃত্বে এগিয়ে এসেছেন এবং সামনের দিকে এবং কারণ হাল ধরেছেন।
হুম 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 হুম
তো আমি মনে করি হচ্ছে যে বর্তমান যে তরুণ প্রজন্মে, সেই তরুণ প্রজন্মকে, তরুণদেরকে শুধু আপনার সব কিছুতেই আপনার ইয়া দিলে হবে না, কারণ প্রবীণদেরও দরকার আছে। কারণ আপনার অভিজ্ঞতা, প্রবীণ এবং নবীন, এই দুইটা সমুন্নত শক্তিটাই আছে।
হুম হুম অবশ্যই। হুম হুম আসলে সবচেয়ে সুন্দর রূপ।
আমরা পুরাতন যারা প্রবীণ যারা আছে তাদের কাছ থেকে আমরা শিক্ষা নেব, নবীনরা হচ্ছে তাদের মানে সামনের দিকে এগিয়ে যাবে।
হুম হুম
মাঝখানে ব্রিজ হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি হচ্ছেন আমাদের ব্রিজ।
হুম হুম
প্রবীণ এবং তরুণদের ব্রিজ হচ্ছে তারেক রহমান। ওনাকে নিয়েই এবং এই যে যে তরুণ যে যে আগামী দিনের যে নেতৃত্ব, সেই নেতৃত্বটা গ্রহণ করবেন আগামী দিনে ভোটের মাধ্যমে দেশনায়ক জনাব তারেক রহমান।
হুম হুম
উনি প্রবীণ এবং নবীনের সমন্বয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
চমৎকার বলেছেন এবং আপনার জন্য শুভকামনা থাকলো। আজকে যেহেতু আমরা চলে এসেছি আয়োজনের একদমই শেষ পর্যায়ে, বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, আজ আমরা কথা বলছিলাম যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিকের সাথে, যিনি কথা বলেছেন জাতীয়তাবাদ রাজনীতি নিয়ে। এছাড়াও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে জনমত গড়ে তোলার গুরুত্বের পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠনে প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা নিয়েও কথা বলেছেন। আসছে সময়ে তার সেই চিন্তার প্রতিফলন ঘটুক সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।